আছে, এটাও সত্য কথা। শাকিব ভাই এখন যে লেভেলে চলে গেছে, উনি অবশ্যই সেটা একটা অনন্য মামুনের ছবি করবে, আর একটা আরেকজনের মিস্টার এ এর ছবি করবে, জে এর ছবি করবে, সে ইন্ডিয়ার ছবি করবে, সে তামিল ছবি করবে। এটা তার ক্যারিয়ারকে সে আমাদের চাইতে, তার ক্যারিয়ার নিয়ে কথা বলার মতো কোনো কিছু যোগ্যতা আমরা রাখি না, কারণ তার ক্যারিয়ার তার কাছে অনেক বড় ব্যাপার, সে আমাদের চাইতে অনেক বড় কিছু বোঝে, বোঝে বলেই আজকে সেই অবস্থা। আমরা কি করতে পারি? আমরা অ্যাজ এ ডিরেক্টর তাকে একটা প্রেজেন্টেশন দিতে পারি, তার টোটাল ফ্রিডম সে চুজ করবে কোন ছবিটা সে করবে, কোন ছবিটা সে করবে। আমি আবারও বলি যে আমরা কিন্তু শাকিব খানের বাইরেও সবাই কাজ করতে চাই, এবং শাকিব ভাইয়ের সাথেও যখন কথা হলো, শাকিব ভাই হাসি হাসি বলে, আমি আমারে নিয়ে খালি বানাবা আর অন্য কারো নিয়ে বানাও, আমি আর ঝেলে লাগবে না, আমি আর কয়দিন সাপোর্ট দিই। তো বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে কোনো প্রফেশনাল এখন পর্যন্ত প্রোডাকশন হাউস, একটা ছেলেকে নিয়ে আপনি একটা ছবি প্ল্যানিং করলেন, আপনি যদি রণবীর কাপুরের কথা চিন্তা করেন, প্রথম ছবি সাব এরিয়া একদম আটার ফ্লপ, আজকে যদি okay back to back backup না দিত তাহলে ইন্ডাস্ট্রি এরকম একটা হিরো পাই। আমাদের এখানে তো প্রোডাকশন হাউসই নাই, একটা ছবি রিলিজ হইলো কোনো খবর নাই, কিচ্ছু নাই। আপনি যদি সাকিব ভাইকে এই ছবি বানান 5 কোটি টাকা নিয়ে, নতুন ছেলে মেয়েদের ছবি বানাইতে হবে 10 কোটি টাকা দিয়ে, তখন ছবিটা চলবে। কারণ সাকিব ভাই তো অলরেডি সুপারস্টার, তার চাইতে বড় কিছু বানাইতে পারলে মানুষ ইন্টারেস্ট রাখবে, তার চাইতে লো ক্লাসে বানায় বলবেন চলে না, তা তো হবে না। তো প্রপার প্রোডাকশন হাউস লাগে। অ্যাকচুয়ালি ভুল কনসেপ্ট। আমাদের দেশেও হিরোইন আছে, ব্যাপারটা আমি ওটাই বলছিলাম, যেহেতু আমরা প্রত্যেকটা ছবি এখন গ্লোবাল চিন্তা করতেছি, আপনি আমার ছবিটা ইন্ডিয়াতে রিলিজ করবো, তাহলে ইন্ডিয়াতে কার জন্য দেখবে? তাহলে বাংলাদেশে যখন আপনি সাকিব ভাইকে সুপারস্টার দেন, তার মানে ইন্ডিয়ার কিছু আর্টিস্ট লাগবে, তখনই কিন্তু গিয়ে দেখেন যে হিরোইনটা ইন্ডিয়া থেকে নেওয়ার আমরা চেষ্টা করতেছি, কারণ আমরা তখন মার্কেটটা বড় করার চেষ্টা করতেছি। তো সাকিব ভাই যেহেতু আমাদের মেইন অস্ত্র, তো পার্শ্ববর্তী অস্ত্রটা আমাদেরকে আর একটা দেশ থেকে নিতে হচ্ছে, যেহেতু ওই দেশেও তো ছবিটা রিলিজ হয়। আমাদের দেশে হিরোইন নাই, এটা খুব বাজে কথা। আমাদের দেশে বিদ্যা সিনহা মিমের মতো একজন ট্যালেন্টেড আর্টিস্ট আছে, নুসরাত ফারিয়া আছে, মাহিয়া মাহি আছে, পূজা চেরি আছে, অনেক আর্টিস্ট আছে, বুবলি আপু আছে, অনেকেই আছে। সো এই জায়গাগুলো আসলে ভুল। আমাদের দেশেও ট্যালেন্টেড হিরোইন আছে, যেহেতু আমরা এখন মার্কেটটা বড় করছি, মেইন কাস্ট এখান থেকে, সো অন্য কান্ট্রি থেকে আর একটা কাস্ট আমরা নেওয়ার চেষ্টা করছি। ভাই আপনার এই কথাটাই আমার ঘোর বিরোধী আছে, এই কথাটার সাথে আমি একমত না। আজকে আপনি একজন বদিউল আলম খোকন, একজন সোহানুর রহমান সোহান, একজন এফআই মানিককে আপনি কখনোই মানে ডিসরেসপেক্ট করতে পারেন না।
তারা না থাকলে আজকে শাকিব খান
এখন আপনার বাবার সময় যদি মোবাইল না থাকে, আপনি এখন আইফোন 15 চালাচ্ছেন, আপনি বলেন যে না আমার বাবা অশিক্ষিত, তাহলে তো ভাই নিজের অস্তিত্বকে অস্বীকার করা হয়। এটার সাথে আমি নাই। সাকিব ভাই যখন আমার প্রাণের প্রিয়া হিট করছে, ওই সময়ের জন্য ওইটা পারফেক্ট ছবি ছিল। আমার আরেকটা জাকির হোসেন রাজু ভাই ছবি বানাইছিল যখন, ওইটা ওই সময়ের জন্য হিট ছিল। মানিক ভাই যেটা, মানিক সাহেব যেটা বানাইছিল ওটা হিট ছবি ছিল। চাচ্চু যখন বানাইছে, চাচ্চু তখনকার সময়ের ছবি ছিল। এইটাই কিন্তু প্রবলেম হচ্ছে আজকে ইন্ডাস্ট্রিতে যে আলোচনা, এইগুলোর জন্য হচ্ছে। আপনি আপনার অতীতকে ভুলে যায় না। পারফেক্ট সময় আজকে সাকিব ভাই যেটা করছে এখনকার সময়ের জন্য এটা পারফেক্ট, আবার 2 বছর পরে গিয়ে দেখবেন আমরা যেটা বানাইছি ওটা ব্যাকডেটেড। তার মানে কি আপনি আমাকে বলবেন যে না আপনি আপনাদের মতো গুণী না, সবাই গুণী, সময়ের সাথে প্রত্যেকটা জিনিস চেঞ্জ হবে, এটা আপনাকে মেনে নিতে হবে।
খুব শীঘ্রই কোনো সুসংবাদ
না ভাই, ভাই সারেন ভাই,
পাবো কিনা বা বড় কোনো ধামাকা দিবেন কিনা রিসেন্ট?
বলে দিছি তো ভাই, বলে দিছি যে যাই হবে ঈদের পরে একদম প্রেস কনফারেন্স করে বলবো।
Okay, thank you.
Okay, thank you. Okay.